আমার প্রিয় ছাগল খামারি ভাই বন্ধু, আমি সবসময় বলে থাকি বাস্তব ছাড়া আমি কখনো অবাস্তব কথা বলি না। কারণ ফার্মটা দেখতে পাচ্ছেন একদম আদর্শ ছাগলের ফার্ম। মাচা পদ্ধতি ছাড়া ছাগল রাখা যাবে না। বিশেষ করে আমাদের হিউমিডিটি জলীয় বাষ্পটা বেশি আমাদের পশ্চিমবঙ্গে, সেই জন্য আমাদের মাচা পদ্ধতি ছাড়া ছাগল পালন করা সম্ভব নয়। বেশিরভাগ সময় সর্দি কাশি নিউমোনিয়া লেগেই থাকবে। আর এই ফার্মটা দেখতে পাচ্ছেন আমার এক স্টুডেন্টেরই ফার্ম। আর এই বর্ষার এবছরে প্রচণ্ড বর্ষা, প্রায় বর্ষা এবছরে এত বর্ষা যা বলার নয়। এই বর্ষার মধ্যে উনি প্রথমেই 45টার কাছে প্রায় ছাগল তুলেছে। আর সমস্যার সম্মুখীন তো অবশ্যই হচ্ছে বা হতে হচ্ছে, কিন্তু এইভাবে আমরা সমস্যার সম্মুখীন যারা বিশেষ করে নতুন খামারি, তারা কিন্তু সমস্যার সম্মুখীন হবেই, যদি না প্রপার কোনো মেন্টর যদি না থাকে বা প্রপার যদি না নলেজ যদি না থাকে বা প্রপার কোনো ভালো জায়গা থেকে প্রশিক্ষণ না নেওয়া থাকে, সে কিন্তু breeding farm চালাতেই পারবে না। কারণ হচ্ছে মেন হচ্ছে বাচ্চা, ব্রিডিং ফার্মের বাচ্চার বাঁচানোর হচ্ছে পদ্ধতি হচ্ছে breeding farm. আর এই ফার্মটাই দেখতে পাচ্ছেন যে মাদারগুলো তোলা হয়েছে বা কিছু বাচ্চা তোলা হয়েছে, সব ব্ল্যাক বেঙ্গল ঘেঁষা। আমি একটা কথাই বলে থাকি, ব্ল্যাক বেঙ্গল ক্রস ছাড়া ছাগল পালন করা সম্ভব নয়। কিন্তু আমার ঘরে হয়তো ব্ল্যাক বেঙ্গল ক্রস মা ছাগলগুলো কোয়ালিটি একটু বড়, কারণ হচ্ছে আমি বড় পাঁঠা দিয়ে ব্রিডিং করিয়েছি। আর এই ছাগলগুলো দেখতে পাচ্ছেন ব্ল্যাক বেঙ্গল ঘেঁষা, কিন্তু প্রায় 80% হচ্ছে ব্ল্যাক বেঙ্গল আর 10 থেকে 20% হচ্ছে ক্রস। কারণ এই ধরনের ব্ল্যাক বেঙ্গল ক্রস ছাগল তুললে সে প্রফিট করবে। কারণ হচ্ছে পাঁঠাটা কিন্তু একটু ভালো জাতের পাঁঠা রাখতে হবে। আর ঘরগুলো দেখতেই পাচ্ছেন প্রায় স্ল্যাব স্ল্যাব করা, স্ল্যাব করে রাখা হয়েছে। কারণ এইভাবে স্ল্যাব করে না রাখলে বিশেষ করে বড় ছাগল ছোট ছাগলকে গুতিয়ে মেরে ফেলে দেবে, বা অনেক সময় প্রেগনেন্ট ছাগল থাকলে বাচ্চা অ্যাবর্শন হয়ে যাবে, মারপিট করে শিং ভেঙে ফেলে, অনেক ছাগল অসুস্থ হয়ে পড়ে, অনেক ছাগলের পা পর্যন্ত ভেঙে যায়, অনেক সমস্যা হতে পারে। সেই জন্য এইভাবে আমাদের কিন্তু একটা ফার্ম কিন্তু এইভাবে স্ল্যাব করে রাখতে হবে, এইভাবে পার্টিশান অবশ্যই করতে হবে। আর বিশেষ করে এই বর্ষার সময় আমাদের কিভাবে কেয়ার নিতে হবে, কিভাবে যত্ন নিতে হবে, কারণ এই সময় ছাগলের যদি খাওয়ার ঘাটতি হয়, কারণ পুষ্টিগত যদি কোনো ঘাটতি পড়ে, বিশেষ করে ভিটামিন মিনারেলের ঘাটতি হলে বাচ্চা অ্যাবর্শন হয়ে যায়। কারণ এই বর্ষাকালের সময় বিশেষ করে বাচ্চা অ্যাবর্শনের হওয়ার চান্সটা বেশি থাকে। যাতে বাচ্চা অ্যাবর্শন যাতে না হয় সেই দিকটাও আমাদের খেয়াল রাখতে হবে। কারণ খাদ্য মেন হচ্ছে খাদ্য, খাদ্যটা যদি না ঠিকঠাক আমরা দিয়ে থাকি তাহলে কিন্তু সেই ফার্ম টিকে থাকবে না। এই ফার্মটা সম্পূর্ণ আমি যে ফর্মুলায় খাবার খাওয়াচ্ছি পুরো সম্পূর্ণ সেই ফর্মুলায় খাওয়ানো হচ্ছে। কারণ খড়ের মধ্যে ইউরিয়া দিয়েই খাওয়াতে হবে, না হলে ছাগলকে তুমি টিকিয়ে রাখতেই পারবেন না, আপনারা টিকিয়ে রাখতে পারবেন না। কারণ হচ্ছে খড়ের মধ্যে লিগনিন সেলুলেজার বোন রয়েছে, সেই বোনটাকে ভাঙবে হচ্ছে ইউরিয়া। অবশ্যই লক্ষ লক্ষ টাকা ক্ষতির হাত থেকে প্রশিক্ষণ অবশ্যই নেবেন, কোনো ভালো জায়গা থেকে প্রশিক্ষণ নেবেন, তারপরে শুরু করবেন।